আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে ব্যাপকভাবে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। একদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, অন্যদিকে ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা এবং আরেকদিকে রয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। চতুর্মুখী হামলার মধ্যে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। ঠিক আজকেও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর কঠিন হামলায় ইসরায়েলের সেনা নিহত হয়েছেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে উত্তর ইসরায়েলের লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় নিহত হয়েছেন আরো সাতজন ইহুদিবাদী কট্টরপন্থী সেনা। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের পরাজয় সুনিশ্চিত, কেননা একের পর এক সেনা নিহত হচ্ছে। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছে ইহুদি সেনারা। আরো জানিয়ে দেব, এবার কৌশল পাল্টে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনীকে কঠোরভাবে মোকাবেলা করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে গাজাকে যেভাবে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র। সবশেষে দেখবেন গাজার স্কুলে ইহুদিবাদী ইসরায়েলি বোমা হামলায় নিহত হয়েছেন সাতাইশ জন ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের এক সেনা নিহত হয়েছেন। বুধবার উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে ওই ড্রোন হামলা করা হয়। বৃহস্পতিবার ভোরে এক সেনা নিহতের এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি বাহিনী আইডিএফ। একের পর এক সেনা নিহত হচ্ছে। গতকালও হিজবুল্লাহর হামলায় প্রায় পাঁচশো জন ইহুদি সেনা নিহত হয়েছেন। হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যতক্ষণ পর্যন্ত ফিলিস্তিনকে পুরোপুরিভাবে মুক্তি নিশ্চিত করতে না পারছে ততক্ষণ পর্যন্ত তাদের হামলা অব্যাহত থাকবে। এদিকে আজকে ভোরে এক সেনা নিহতের তথ্য নিশ্চিত করে ইসরায়েলি বাহিনী আইডিএফ। সার্জেন্ট পদধারী নিহত ওই সেনার নাম হচ্ছে রেফায়েল কাউডার্স, বয়স হচ্ছে উনচল্লিশ বছর। উত্তর ইসরায়েলের শহর হুরফিসের লেবানন সীমান্তে দায়িত্ব পালন করেছিলেন রেফায়েল। ড্রোন হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য ওই অঞ্চলের একটি হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থার অবনতি হলে মারা যান তিনি। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ওই হামলায় এক রিজার্ভ সেনাও গুরুতর আহত হয়। ফিলিস্তিনি হামলার প্রতিবাদে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি স্থাপনা লক্ষ্য করে গত অক্টোবর থেকেই হামলা চালিয়ে আসছে। হামাসের হামলায় সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত ছয়শত পঁয়তাল্লিশ জন ইহুদিবাদী ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। এদিকে গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে অবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি জানিয়েছে হামাস। বিশ্বব্যাপী বিভিন্ন পক্ষের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় চলমান সংঘাতের মাঝে লেবানন সীমান্তে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই আরো জোরদার করার কথা জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের উত্তরের হারফেই শহরের কাছে ড্রোন হামলায় অন্তত সাতজন নিহত হয়। তাদের একজনের অবস্থা আরো বেশি আশঙ্কাজনক। হিজবুল্লাহ এই হামলার দায় স্বীকার করে। তারা বলেছে তারা কামিকাজি ড্রোন দিয়ে এই হামলা চালিয়েছে।
রয়টার্স আহত ইসরায়েলি সেনাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার একটি ভিডিও প্রকাশ করেছে। তবে নিহতরা সৈন্য না সাধারণ মানুষ তা স্পষ্ট করেনি ইহুদিবাদী ইসরায়েল। হিজবুল্লাহর হামলার ভয়ে লেবানন সীমান্ত সংলগ্ন এলাকা থেকে হাজার হাজার ইহুদি বসতি স্থাপনকারীকে সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা হামলার সময় লোকজনকে আশ্রয় কেন্দ্রে চলে যেতে সতর্ক করতে সাইরেন বাজাতে ব্যর্থ হয়েছে। তারা বিষয়টি তদন্ত করে দেখছে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আট মাসের যুদ্ধে নিজেদের প্রায় অর্ধেক যোদ্ধাকে হারিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। অঞ্চলটির নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলি প্রচেষ্টাকে ব্যর্থ করতে এখন হিট অ্যান্ড রান যুদ্ধ কৌশল অবলম্বন করছে তারা। মার্কিন এবং ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে অবগত তিন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার মতে, গাজার শাসক গোষ্ঠীটির বর্তমান যোদ্ধার সংখ্যা কমে নয় থেকে বারো হাজার হয়েছে। এই সংখ্যা যুদ্ধ শুরুর আগে মার্কিন অনুমানের চেয়ে কম। মার্কিন প্রশাসনের মতে, যুদ্ধের পূর্বে হামাসের বিশ থেকে পঁচিশ হাজার যোদ্ধা হয়েছিল। এদিকে ইসরায়েল বলছে, গাজা অভিযানে এখন পর্যন্ত প্রায় তারা তিনশো জন সেনা হারিয়েছে। ওই কর্মকর্তাদের একজন বলেছে, হামাস যোদ্ধারা এখন দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে দীর্ঘস্থায়ী সংঘর্ষ এড়িয়ে চলছে। এর পরিবর্তে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ঘাপটি মেরে থাকা এবং হাত বোমা দিয়ে হামলার কৌশল ব্যবহার করছে। উইসাম ইব্রাহিম সহ গাজার বেশ কয়েকজন বাসিন্দা বলেছেন, তারাও হামাসের যুদ্ধ কৌশলে পরিবর্তন লক্ষ্য করেছেন। ইব্রাহিম ফোনে রয়টার্সকে বলেন, গত মাসগুলোতে হামাস যোদ্ধারা গাজায় ইসরায়েলি সেনা প্রবেশের সঙ্গে সঙ্গেই বাধা দিত এবং গুলি চালাতো। তবে এখন তাদের যুদ্ধ কৌশলে একটি উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। এখন তারা ইসরায়েলি সেনাদের জড়ো হওয়ার অপেক্ষায় থাকে এবং সুযোগ বুঝে আকস্মিকভাবে হামলা চালিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দেয়। নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন মার্কিন কর্মকর্তা বলেছেন, এই ধরনের কৌশলগুলো হামাসের এই প্রতিরোধকে আরো কয়েক মাস ধরে টিকিয়ে রাখতে পারে। সুড়ঙ্গ দিয়ে গাজায় পাচার করে নিয়ে আসা অস্ত্র এবং অবিস্ফোরিত বিস্ফোরক বা ইসরায়েলি সেনাদের কাছে থেকে জব্দ করা অস্ত্রের ব্যবহার এই কাজে সহযোগিতা করবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাও এই ধরনের দীর্ঘস্থায়ী যুদ্ধের সময়সীমা নিয়ে কথা বলেছিলেন। গত সপ্তাহে তিনি বলেন, এই যুদ্ধ কমপক্ষে দু হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত স্থায়ী হতে পারে। যুদ্ধক্ষেত্রের কৌশল সম্পর্কে হামাসের মুখপাত্রকে মন্তব্যের অনুরোধ করা হলেও কোনো জবাব দেননি তিনি। এদিকে ভাসমান বন্দর নির্মাণ করে গাজাকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে চেয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ছয় জুন ফিলিস্তিনি কর্তৃপক্ষের সিনিয়র কর্মকর্তা মাহমুদ আল হাব্বাস এমন মন্তব্য করেন। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, হাব্বাস বলেন, গাজায় মার্কিন যুক্তরাষ্ট্র নির্মিত মানবিক বন্দরটি একটি গোপন চক্রান্তের অংশ। এর মাধ্যমে তারা গাজাকে ইসরায়েলের সঙ্গে যোগ করতে চেয়েছিল, গাজাবাসীকেও বাস্তুচ্যুত করতে চেয়েছিল।
আব্বাস ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধান মাহমুদ আব্বাসের ধর্মীয় এবং ইসলামিক বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করেন। একই সাথে তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং সুপ্রিম কাউন্সিল ফর শরিয়া জাস্টিসের চেয়ারম্যান। তিনি আরো বলেন, ভাসমান বন্দরটি আমাদের চোখে ধুলো দেওয়ার একটি অপপ্রচেষ্টা। এটি গাজা উপত্যকার পরিস্থিতিকে ইসরায়েলি শাসন এবং ইসরায়েলি সার্বভৌমত্বের অধীনে রাখার একটি প্রচেষ্টা। তিনি বলেন, আমরা যা আশঙ্কা করছি তা হলো এই ভাসমান বন্দরটি ইসরায়েলি চক্রান্ত বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে। এর মাধ্যমে গাজা উপত্যকার বাসিন্দাদের বিভিন্ন বন্দর দিয়ে বিতাড়িত করার চেষ্টা করা হবে। এদিকে গাজার জাতিসংঘের একটি স্কুলে বৃহস্পতিবার ইসরায়েল বিমান হামলা করেছে, যাতে শত শত বাস্তুচ্যুত লোক আশ্রয় নিয়েছিল। স্থানীয় কর্মকর্তারা বলেছেন, মধ্য গাজার দিকে অবস্থিত এই স্কুলে হামলায় কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা জাতিসংঘের যে স্কুলে হামলা করেছে সেটি হামাসের কম্পাউন্ড হিসেবে গড়ে উঠেছিল। স্থানীয় সাংবাদিকরা বলেন, একটা ইসরায়েলি যুদ্ধবিমান থেকে নুসেইরাত শরণার্থী শিবিরে স্কুলটির উপরের তলার শ্রেণীকক্ষে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামাসের মিডিয়া অফিস ইসরায়েলের এই হামলাকে বেপরোয়া হত্যাকাণ্ড বলে অভিযুক্ত করে। অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে গিয়ে মৃত এবং আহতদের সরিয়ে পাশের হাসপাতালে নেওয়ার চেষ্টা করে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে বিধ্বস্ত ক্লাসরুম এবং মর্গের সামনে পড়ে থাকা লাশের সারি দেখা গেছে। ইসরায়েল দাবি করছে ওই স্কুলে হামাসের অবস্থান ছিল, সেটিকে নাকচ করে দিয়েছেন হামাস মিডিয়া অফিসের পরিচালক ইসমাইল আল থাওয়াবটা। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, দখলদাররা এসব মিথ্যা বানানো গল্প ব্যবহার করে। তারা অসংখ্য উচ্ছেদ হওয়া লোকের সঙ্গে যে নিষ্ঠুর অপরাধ করছে সেটিকে সঠিক প্রমাণ করতে চায়। আইডিএফ বিবৃতিতে বলে, তাদের যুদ্ধবিমান একটি সুনির্দিষ্ট হামলা চালিয়েছে নুসেইরাত এলাকায় জাতিসংঘের একটি স্কুলের আড়ালে থাকা হামাস কম্পাউন্ডের উপর।